মদখোরের লজ্জা আছে আড়ালে খায়, গাঁজাখোরের লজ্জা আছে আড়ালে খায়, তাড়িখোরের লজ্জা আছে আড়ালে খায়, ফেন্সিডিল খোরের লজ্জা আছে, শরম আছে আলাদা খায়, গোপনে খায়, হিরন্সির লজ্জা আছে গোপনে খায়, সিগারেট বিড়ি তামাক জর্দাওয়ালার লজ্জার বালাই না। প্রকাশ্য ধূমপান বাংলাদেশ সরকারের আইনে হারাম, আল্লাহর আইনেও হারাম। আল্লাহর আইনে হালাল না হারাম? সরকারের আইনে হারাম। সরকারের আইনে আছে প্রকাশ্য ধূমপান দণ্ডনীয় অপরাধ, কিন্তু আইন আছে, আইনের প্রয়োগ আমরা বুঝি না। আমরা যারা ধূমপায়ী তাদেরকে ধমক দেওয়ার ক্ষমতা আমরা রাখি না, অথচ আইন আমার পক্ষে। খালি আইন তৈরি করলে হয় নাকি? আইন আছে আপনার পক্ষে, আইন অধিকার আদায় করে নিতে হয়। যৌতুক বিরোধী আইন আছে। আপনি মনে করেন আইন তৈরি করলেই মানুষ সংশোধন? যতদিন পর্যন্ত মানুষকে ধর্মীয় অনুভূতি দিয়ে, ধর্মীয় অনুশাসন দিয়ে ফিরিয়ে আনা না যাবে, ততদিন পর্যন্ত আইন দিয়ে শুধু মানুষকে দমন করা যায় না।